আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত নূহ আলাইহিসসালাম ছিলেন ইসলামের একজন মহান ও প্রথম সারির রাসূল, যিনি মানবজাতিকে এক আল্লাহর উপাসনার দিকে আহ্বান করেছিলেন এক বিপথগামী জাতির মধ্যে। তার জীবনের সবচেয়ে বিস্ময়কর ঘটনা হলো তুফান বা মহাপ্লাবনের কাহিনী, যা আল্লাহর পক্ষ থেকে এক জ্বলন্ত সতর্কবার্তা ও ঈমানদারদের জন্য এক মহামুক্তির নিদর্শন। আজ আমি আপনাদের সামনে এই ঘটনাটি বিস্তারিত তুলে ধরব। পটভূমি: মানবজাতির বিপথগামিতা। নূহ আলাইহিসসালাম এর আগের যুগে মানুষ ছিল এক আল্লাহর উপাসক, কিন্তু ধীরে ধীরে তারা ভুল পথে চলতে শুরু করে। প্রথমে তারা আল্লাহর প্রিয় বান্দাদের স্মরণে মূর্তি তৈরি করল। পরবর্তী প্রজন্ম সেই মূর্তিগুলোকেই পূজা করতে শুরু করল। শয়তান ধাপে ধাপে মানুষকে আল্লাহর ইবাদত থেকে সরিয়ে নিয়ে এলো মূর্তি পূজার দিকে। আল্লাহ বলেন, তারা বলল, তোমরা তোমাদের উপাস্যদের ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসর ত্যাগ করো। সূরা নূহ আয়াত তেইশ। এমন এক সময়ে নূহ আলাইহিসসালামকে নবী করে প্রেরণ করা হলো। দাওয়াত ও বিরোধিতা, নয়শো পঞ্চাশ বছরের সংগ্রাম। নূহ আলাইহিসসালাম এক নাগাড়ে নয়শো পঞ্চাশ বছর তার জাতিকে সত্য পথে ডাকার চেষ্টা করেন। তিনি কখনো দিনে, কখনো রাতে, কখনো গোপনে, কখনো প্রকাশ্যে আল্লাহর দিকে আহ্বান করতেন। আল্লাহ বলেন, নূহ বলল, হে আমার পালনকর্তা, আমি রাত দিন আমার সম্প্রদায়কে আহ্বান করেছি। সূরা নূহ আয়াত পাঁচ। কিন্তু তার কওম ছিল অত্যন্ত জেদি। তারা ধন সম্পদ, সামাজিক মর্যাদা এবং ভ্রান্ত ধর্মীয় বিশ্বাসকে আঁকড়ে ধরে রেখেছিল। তাদের নেতারা বলতো, আমরা তো তোমাকে আমাদের মতো একজন মানুষই মনে করি। যারা তোমার অনুসরণ করছে তারা তো তোমাদের মধ্যেকার অধম শ্রেণীর লোক। সূরা হুদ আয়াত সাতাইশ। তুফানের পূর্বাভাস, জাহাজ নির্মাণের নির্দেশ। নূহ আলাইহিসসালাম যখন বুঝতে পারলেন এই জাতি আর সোজা পথে আসবে না, তখন তিনি দুঃখ ভরে আল্লাহর দরবারে প্রার্থনা করেন, হে আমার পালনকর্তা, পৃথিবীর পৃষ্ঠের কোনো কাফের বাসিন্দাকে রাখবেন না। আল্লাহ তখন তাকে নির্দেশ দিলেন এক বিশাল জাহাজ তৈরি করতে। আল্লাহ বললেন, আর তোমার দৃষ্টির সামনে ও আমার ওহির অধীনে তুমি জাহাজ নির্মাণ করো। নূহ আলাইহিসসালাম তখন জাহাজ তৈরি করতে লাগলেন এক ঊষর পাহাড়ি এলাকায়, যেখানে কোনো নদী বা সমুদ্র ছিল না। তার কওম তাকে নিয়ে হাসি ঠাট্টা করতে লাগলো, বলল, তুমি কি জাহাজ তৈরি করছো মরুভূমিতে তুফান আসবে কোন দিক থেকে? কিন্তু নূহ আলাইহিস সালাম জানতেন এটি আল্লাহর পক্ষ থেকে এক কঠিন শাস্তির সূচনা। তুফানের শুরু পানির জোয়ার আকাশ ও মাটি থেকে। একদিন আল্লাহর পক্ষ থেকে চিহ্ন প্রকাশ পেল, ভূমি ফেটে পানি বের হতে লাগলো। আল্লাহ বলেন, অতঃপর আমরা ভূপৃষ্ঠ থেকে পানির ঝর্ণা প্রবাহিত করলাম এবং আকাশ খুলে দিলাম মুষলধারে বৃষ্টি বর্ষণের জন্য। তখন নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ অনুযায়ী তার অনুসারী ও প্রতিটি প্রাণীর একটি করে জোড়া নিয়ে সেই জাহাজে উঠলেন। বললাম, এতে আরোহণ করো, আল্লাহর নামে এর গতি ও থামা, নিশ্চয়ই আমার প্রতিপালক ক্ষমাশীল পরম দয়ালু। তুফান এক ভয়াবহ ছিল যে পুরো দুনিয়া পানিতে ডুবে যায়। পাহাড়ের চূড়াও ছিল না নিরাপদ। নূহ আলাইহিস সালামের নিজের ছেলে কানআন পর্যন্ত ডুবে যায়। সে বলল, আমি কোনো পাহাড়ে আশ্রয় নেব যা আমাকে পানি থেকে রক্ষা করবে। কিন্তু পানি তাদের মাঝে দেয়াল হয়ে দাঁড়ালো এবং সে ডুবে গেল। এটি ছিল এক নির্মম সত্য, আল্লাহর আদেশ অমান্য করলে আপন রক্তের সম্পর্ক বাঁচতে পারে না। জাহাজ থামা ও শান্তির সূচনা। যখন সব কিছু ধ্বংস হলো, আল্লাহ তখন আদেশ করলেন, হে পৃথিবী, তোমার পানি শোষণ করো, হে আকাশ, থেমে যাও। জাহাজটি এসে থামল জুদি পাহাড়ে, বর্তমানে তুরস্কের দক্ষিণ পূর্বাংশে অবস্থিত। তুফান শেষ হলে এবং বাঁচা লোকেরা নতুন মানবজাতির সূচনা করল। এই ঘটনার শিক্ষা ও বিস্ময়। নূহ আলাইহিস সালামের এই ঘটনা ইসলামের ইতিহাসে এক মহাবিস্ময় ও উপদেশের কাহিনী। এখানে আমরা পাই ধৈর্য ও ঈমানের বিজয়। নয়শো পঞ্চাশ বছর দাওয়াতের পরও তিনি কখনো হতাশ হননি। আল্লাহর আদেশের অবমাননার পরিণতি, যারা সত্য প্রত্যাখ্যান করেছিল তারা কেউই রক্ষা পায়নি। নবীর জন্য আত্মীয়তার কোনো বিশেষ ছাড় নেই। নূহ আলাইহিস সালামের নিজের সন্তানও ডুবে গিয়েছিল। আল্লাহর পরিকল্পনা সর্বশ্রেষ্ঠ। মরুভূমিতে বানানো জাহাজই একমাত্র জীবন রক্ষাকারী হয়েছিল। নবীকে উপহাস করার পরিণাম ভয়ানক। যারা ব্যঙ্গ করেছিল তারা তুফানে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। আজকের যুগে এই কাহিনীর প্রাসঙ্গিকতা। আজও আমরা মানবজাতিকে বিভ্রান্তিতে, মূর্তি পূজায়, অবিশ্বাসে দেখতে পাই, কিন্তু নূহ আলাইহিস সালামের জীবনের কাহিনী আমাদের শেখায় হাস্যরস, অবজ্ঞা, বিরোধিতা যাই হোক না কেন সত্যের পথে অবিচল থাকা দরকার। যারা আল্লাহর উপর ভরসা রাখে তারাই শেষমেশ বিজয়ী হয়। নূহ আলাইহিস সালামের তুফান এক ঐতিহাসিক ঘটনা মাত্র নয়, বরং এটি এক ইমানি শিক্ষা ও সতর্কবার্তা। এতে রয়েছে বিশ্বাস, ধৈর্য, দাওয়াত, পরিবার, সমাজ ও সর্বোপরি আল্লাহর সাথে সম্পর্কের পরীক্ষার পূর্ণ চিত্র। এই ঘটনায় রয়েছে নিদর্শন, আমরা তো পরীক্ষা করি।
আল্লাহ আমাদের সবাইকে নূহ আলাইহিস সালামের মতো ধৈর্য ও ঈমানে অটল থাকার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।